আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি 10 minute madrasah BD channel থেকে। তো তোমরা জানো, ইতিপূর্বে আমরা কিন্তু আরও অনেকগুলো বিষয়ের সাজেশন দিয়েছি, বিশেষ করে কোরআন, হাদিস, আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, সাধারণ গণিত, এই বিষয়গুলোর আমরা ভিডিও ডিসক্রিপশনে তোমাদের জন্য লিঙ্ক দিয়ে দেবো। তোমরা যদি সেগুলো মিস করে থাকো তাহলে সেখান থেকে তোমরা দেখতে পারবে। তো আজকে আমরা কিন্তু ইসলামের ইতিহাস বহু নির্বাচনী প্রশ্ন যে সংক্রান্ত যে প্রশ্ন সংক্রান্ত ভিডিও দিব, ভিডিও আপলোড করতেছি। অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন একসাথে তোমরা কিন্তু উত্তরও পেয়ে যাবে, অর্থাৎ উত্তর সহ এখানে তোমরা প্রশ্ন এবং উত্তর সব পেয়ে যাবে। যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো আমরা তাগিয়ে দিয়েছি, আমরা সেগুলো তোমাদেরকে বলবো। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে এবং বেশি বেশি করে লাইক দিবে এবং বেশি করে শেয়ার করে দেবে, যাতে করে আমাদের অন্য ছাত্রছাত্রী ভাই বোনরাও উপকৃত হতে পারে। তো শুরুতে যেটি তোমাদেরকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, তোমরা এই অংশটুকু সবচেয়ে বেশি মনোযোগ সহকারে দেখবে, সেটা হচ্ছে ইসলামের ইতিহাসে বহু নির্বাচনী প্রশ্ন কিভাবে পড়লে তোমরা শতভাগ কিন্তু কমন পেয়ে যাবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অংশটি, সেটি হচ্ছে এক নম্বরে মূল বই পড়তে হবে। অনেকেই কিন্তু মূল বই পড়ে না, গাইড সাজেশন পড়ে, যাতে করে তারা পুরোপুরি কমন পায় না। মূল বই পড়তে হবে, অর্থাৎ প্রত্যেকটি অধ্যায় তোমরা জানো বইটি বেশি কিন্তু বড় না, প্রত্যেকটি অধ্যায় তোমরা একেবারে লাইন বাই লাইন পড়বে, তাহলে সেখান থেকে দুটি উপকার পাবে। একটা হচ্ছে তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারবে, দ্বিতীয়টি হচ্ছে তোমরা যে এখান থেকে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে পারবে, সাথে সাথে সৃজনশীল প্রশ্নের তোমরা কিন্তু সমাধান পেয়ে যাবে। তো একটার জন্য পড়লে তোমরা দুইটি কিন্তু সমাধান করতে পারবে। দুই নম্বর হচ্ছে মূল বইয়ের যে অনুশীলনী প্রশ্ন, অনেকেই মূল বইয়ের অনুশীলনী প্রশ্নটাকে তোমরা গুরুত্ব দাও না, এখান থেকে কিন্তু 4-5টি কিন্তু প্রশ্ন কমন পড়ে যায়। তাই এই অনুশীলনী প্রশ্নগুলো তোমরা স্কিপ না করে সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই অবশ্যই তোমরা সলিউশন করবে। এখান থেকে প্রশ্নোত্তরের মধ্যে কিন্তু সলিউশন তোমরা পেয়ে যাবে, আমরা যে সাজেশনটা দিব সেখান থেকেই। তিন নম্বর হলো সাল ভিত্তিক প্রশ্ন পড়তে হবে, অর্থাৎ যে প্রশ্নগুলো বিভিন্ন সালে এসেছে ওই প্রশ্নগুলো তোমরা জানো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বিধায় বিভিন্ন সালে এসেছে। ওখান থেকে কিন্তু তোমাদের জন্য 10 থেকে 12টি প্রশ্ন তোমরা সেখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। এরপরে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে দেশের সেরা প্রতিষ্ঠানের টেস্ট পরীক্ষার যে প্রশ্ন, অর্থাৎ টেস্ট পরীক্ষা তোমাদের যখন হবে, তোমরা ফাইনালের জন্য যখন প্রস্তুতি নিবে, সেখানে তোমাদের জন্য যে টেস্ট পরীক্ষা হবে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন সেরা সেরা প্রতিষ্ঠানে যে পরীক্ষাগুলো হবে সেখানে টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো তোমরা অবশ্যই অবশ্যই সলভ করবে, সেখান থেকে তোমরা ফাইনালের জন্য প্রশ্ন কমন পেয়ে যাবে। তো এই কথাগুলো তোমরা অবশ্যই মনে রাখবে, অর্থাৎ চারটি যে বিষয় তোমাদেরকে বহু নির্বাচনী প্রশ্ন কমন ফেলতে হলে করতে হবে। তো শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখানে তোমাদের 100 নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বহু নির্বাচনী প্রশ্ন 30 নাম্বার, 30টি প্রশ্ন থাকবে এবং সৃজনশীল 70 নাম্বার। তো আমরা আজকে বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আমরা এখানে আলোচনা করতেছি। এখানে যেমন 1 নাম্বার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এরপরে 5 নাম্বার গুরুত্বপূর্ণ, 6 নাম্বার গুরুত্বপূর্ণ, এরপরে 7 নাম্বার গুরুত্বপূর্ণ, এরপরে 10, 11, 12 এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, 18, 16, 27, 18, 28, 19, 20, 21, 22, তো এভাবে 32, যে 33, 36, 35, 24, 25, 26, 37, 38, 39, 40, 48। এরপরে আছে যেমন 55, যে 58, 59, 60, এরপরে 71, 72, 73, 74। এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এইখানে এরপরে আছে 75 নাম্বার প্রশ্ন এবং 76 নাম্বার প্রশ্ন, এগুলো কিন্তু এই পৃষ্ঠাতে গুরুত্বপূর্ণ। এরপরে এখানে রয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেমন যে 100, যে 101, 101, 1, 100, 102, 103, 104, 105, 108, 106, 107, 108, এই প্রশ্নগুলো তো গুরুত্বপূর্ণ। এখানে 111, 112, 113, 114, 115, 116, 125, 126, 27, 28, 29, 30, 31, এই প্রশ্নগুলো এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও আছে যে 118, 19, 20, 21। এরপরে রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ 166, 166 নাম্বার গুরুত্বপূর্ণ, 165 নাম্বার গুরুত্বপূর্ণ, এরপরে 166 নাম্বার, 166 নাম্বার গুরুত্বপূর্ণ, 167 নাম্বার এখানে গুরুত্বপূর্ণ। এরপরে এখানে রয়েছে যে 190, 190 নাম্বার, 191 নাম্বার, 192, 193, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপরে এখানে রয়েছে 85, 86, 87, 97, 98, এরপরে 89, 99 সহ এখানে আরো অনেকগুলো প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এই পৃষ্ঠাতে ঝাপসা এসেছে, তোমরা এই জন্য তোমরা আমাদের ফেসবুক পেজে গেলে আমরা সেখান থেকে তোমরা পূর্ণ ধারণা পেয়ে যাবে। এরপরে এখানে রয়েছে যে 295, 297, 298, 99, 300, 301, 302, 303, 292, 298, 292, 93, 94 এগুলো ইম্পর্টেন্ট। এরপরে এখানে রয়েছে 300 যে 17, 18, 319, 320, 321, 309, 310, 311, 312, 313, 314, এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই পৃষ্ঠায় এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপরের পৃষ্ঠাতে রয়েছে গুরুত্বপূর্ণ 355 নাম্বার প্রশ্ন। এরপরে 356, 357, 358, 359, 360 নম্বর প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই পৃষ্ঠার মধ্যে। এরপর পৃষ্ঠা এটি কিন্তু ইসলামের ইতিহাস 2023 সালে যে প্রশ্নটি দিয়েছে, এখান থেকে তোমাদের দুই তিনটি প্রশ্ন থাকতে পারে, এই জন্য আমরা এই প্রশ্নটা তোমাদের জন্য হুবহু দিয়ে দিয়েছি। এখান থেকে যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমরা এখান থেকে সবগুলোর উত্তর কিন্তু সাথে সাথে দেওয়া আছে, মার্ক করে তোমরা দেখতে পাচ্ছ যে যেটি সঠিক উত্তর সেটাকে কিন্তু মার্ক করে দেওয়া আছে। এর পরের পৃষ্ঠায় কিন্তু তোমাদের জন্য উত্তরগুলো দেওয়া আছে, অর্থাৎ একেবারে প্রশ্নের উত্তর সহ তোমরা পেয়ে যাবে। অর্থাৎ 2023 সালের প্রশ্নটি তোমাদের জন্য, তারা তোমরা 25 সালের পরীক্ষার্থী, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এখানে 1 নম্বরের উত্তর হচ্ছে যেমন গ, 2 নম্বরে ঘ গরুর ঘ, 3 নম্বরে ক, 4 নম্বরে খ, 5 নম্বরে খ, 6 নম্বরে গরুর গ, 7 নম্বরে ক, 8 নম্বরে ঘোড়ার গ, 9 নম্বরে গ, 10 নম্বরে ক, 11 নম্বরে ঘ, 12 নম্বরে গ গরুর গ, 13 নম্বরে খ ঘোড়ার গ, 14 নম্বরে ঘোড়ার গ, 15 নম্বরে গরুর গ, 16 নম্বরে খ, 7 নম্বরে গরুর ঘ, 18 নম্বরে ক, 19 নম্বরে ঘোড়ার গ, 20 নম্বরে খ, 21 নম্বরে ক, 22 নম্বরে গ, 23 নম্বরে খ, 24 নম্বরে খ, 25 নম্বরে গরুর গ, 26 নম্বরে খ, 27 নম্বরে গরুর গ, 28 নম্বরে ক, 29 নম্বরে গরুর ঘ এবং 30 নম্বরে ঘোড়ার গ। তো এই প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবে না এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে, এবং প্রত্যেকে যদি একটি করে তোমরা শেয়ার দাও এবং বেশি করে তোমরা লাইক দাও তাহলে আমাদের ভিডিওগুলো সবচেয়ে অনেক লোকের কাছে পৌঁছে যাবে।